হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো আজকে মেয়ের সাথে সকাল সকাল খুব আড্ডা গল্প এই কারণেই, তার কারণ হচ্ছে আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন। তো তাই জন্য সকাল থেকে প্রস্তুতি নিয়েছি, মেয়েকে রেডি করিয়েছি, মেয়েকে রেডি করানোর পর আমি রেডি হয়েছি, রেডি হয়ে তারপর আমরা বেরিয়েছি। তো মেয়ে চুল বাঁধতে চাইবে না, জোর করে চুল বাঁধছি, এরপর হচ্ছে বেরিয়ে পড়েছি।
চ চ চ চ।
তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, মা মেয়ে পুরো রেডি। এইবার বান্ধবীর বাড়িতে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমরা সবার ফার্স্ট গেছিলাম, তারপর একে একে আমার সব বন্ধুরা আসলো।
এটা কে? ওলে বাবালে। দেখ, হ্যাঁ, কে মা কোথায়?
তো এই যে বান্ধবী চলে এসছে আমার জন্য ফিশ ফিঙ্গার নিয়ে চলে এসছে। এখানে হচ্ছে ফটো সেশন চলছে, কিন্তু বান্ধবীরা আর কি বুঝতেই পারছিল না যেটা ভিডিও হচ্ছে না ফটো সেশন হচ্ছে। ওই জন্য প্রথমে বললাম যে এটা ভিডিও হচ্ছে, তারপর সবাই মিলে একসাথে ফটো তুললে মজা করতে করতে কোন লেভেলে যে চলে গেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে এত আড্ডা হচ্ছে, মানে পেছন থেকে যদি কেউ ডাকেও সেটাও আমরা বুঝতে পারছি না। এবার আলোচনা হচ্ছে কার চুলটা কত বেশি গ্লেজ দিচ্ছে, বন্ধুদের মধ্যে থাকলে যেটা হয় আর কি, নানা রকম গসিপ। তো এরপর হচ্ছে বাচ্চারা খেতে বসে গিয়েছিল। আমার এই বান্ধবী অনেকটা দূরে যাবে বলে ও প্রথম ব্যাচেই বসে পড়েছে। ওদের দেখে আমার মেয়ে বায়না করলো, আমারও খিদে পেয়ে গেছে, তাই আমার মেয়েকেও আমি বসিয়ে দিলাম। তার সাথে বান্ধবীর ছেলে, আমার ওই রিয়া বান্ধবী, তার মেয়ে, ওরা তিনজনেই যেহেতু এক সমবয়সী তাই জন্য একসাথে বসে যাওয়ার বায়না করলো। তাই আমি বললাম ঠিক আছে, কারণ সব সময় তো আর দেখা হয় না, তো ওরা আনন্দ করে খাক। লাস্টে আমরা তিনটে বান্ধবীরা বসেছিলাম, তো খেতে একটু লেটই হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো, কিন্তু যাই হোক মজা করে করে খেয়েছিলাম। যেহেতু অনুষ্ঠানটা ছিল একদম আমার মায়ের বাড়ির পাশেই, তো তাই জন্য মায়ের সাথে একটু দেখা করে আসলাম মেয়ে বায়না করাতে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching.